আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি খুবই সহজ রেসিপিতে চালতার আচার তৈরি। যে কেউ কিন্তু চালতার আচার এভাবে বানিয়ে নিতে পারবেন এই রেসিপির টিপস ফলো করে। চালতার আচার বানানো খুবই সহজ, আর চালতার আচার খেতে পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কমই পাওয়া যাবে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি দুইটা চালতা নিয়েছি। এবার আমি চালতা দুটোকে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আপনারা কিন্তু চাইলে চালতার পরিমাণ বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। চালতা দুটোকে কিন্তু সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন সেদ্ধ করে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর লবণ আর হলুদের গুঁড়া দিয়ে চালতাটা সিদ্ধ করলে চালতা কালো হয়ে যায় না এবং চালতার অতিরিক্ত টক ভাবটা চলে যায়। পানি ফুটে উঠেছে, এ পর্যায়ে আমি সম্পূর্ণ চালতাগুলো দিয়ে দিচ্ছি। যে চালতাগুলোকে আমি কেটে রেখেছিলাম চালতাগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে আমি প্রায় 20 মিনিট রেখে সিদ্ধ করে নেব চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে। তো প্রায় 20 মিনিট আমি চালতাগুলোকে সিদ্ধ করে নিয়েছি, মানে চালতাগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি যাতে আমার চালতাগুলো থেতো করে নিতে সুবিধা হয়। তো চালতা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি চালতাগুলোকে পানি থেকে তুলে নিচ্ছি। চালতাগুলোকে তুলে আমি একটি স্ট্রেনারের মাঝে রেখে দিচ্ছি যাতে পানিগুলো সুন্দরভাবে ঝরে যায়। সবগুলো চালতা কিন্তু তুলে নেওয়া হয়ে গেছে, আর আমি কিন্তু চালতাগুলোকে তুলে স্ট্রেনারের মাঝে রেখে দিয়েছিলাম। এই যে দেখুন পানিটা সুন্দরভাবে ঝরে গেছে। এখন আমি চালতাগুলোকে থেতো করে নেব। এর জন্য আমি সিদ্ধ করে নেওয়া চালতার টুকরোগুলোকে একটি বাটনার উপরে রেখে এভাবে আলতো হাতে প্রেস করে জাস্ট একটু থেতো করে নিচ্ছি। একদম বেশি পরিমাণ থেতো করব না, এভাবে হালকা হাতে একটু ভেঙে নিলেই হয়ে যাবে। আর এভাবে থেতো করে যদি আপনি আচারটা তৈরি করেন, আচারের ভেতরে কিন্তু সুন্দরভাবে একদম মশলা প্রবেশ করবে আর এই চালতার আচারটা খেতেও হয় দারুণ। তো আমি কিন্তু চালতাগুলোকে আলতো হাতে কিন্তু এভাবে জাস্ট একটু প্রেস করে ভেঙে নিচ্ছি। সম্পূর্ণ চালতার টুকরোগুলোকেই কিন্তু আমি সুন্দরভাবে এভাবে থেতো করে নিয়েছি। আর আপনারা কিন্তু চাইলে এই কাজটা শিলপাটায়ও করতে পারেন। তো সবগুলো চালতা থেতো করা হয়ে গেছে, এবার আচার বানানোর পালা। এর জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। খুব বেশি তেল দেওয়ারও প্রয়োজন নেই এই আচারটিতে। এবার দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, হাফ চা চামচ করে আমি দিয়েছি আস্ত জিরা আর দিয়েছি আস্ত পাঁচফোড়ন আর দুইটা শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। যখন সুন্দর ফ্লেভার আসছে ওই পর্যায়ে আমি থেতো করে নেওয়া চালতাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো চালতা দেওয়ার পরে এখন আমি চালতাগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি প্রায় 5 থেকে 6 মিনিট এরকম তেলের উপরে চালতাগুলোকে ভেজে নিয়েছি। কিছু সময় ভেজে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে আবারও নেড়ে চেড়ে চালতাগুলোকে ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নিয়েছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুড় আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ আমি চালতাগুলোকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি চালতাগুলোকে। একটু সময় নিয়ে এই আচারটা বানাবেন, এতে করে আচারটা খেতে কিন্তু দারুণ হয়। চালতার ভেতরে সুন্দরভাবে মশলাগুলো প্রবেশ করে। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি আগে থেকেই গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন। পাঁচফোড়নের গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি, আর পাঁচফোড়নটাকে কিন্তু আমি আগেই ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার এখানে আমি 1/4 চা চামচ দিয়েছি চিলি ফ্লেক্স। আপনারা কিন্তু ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। আমি ঝালটা একটু কম দিয়েছি, যেহেতু আমার বাসায় ছোট বাচ্চা আছে, তাই ওরাও চালতার আচারটা খেতে খুব পছন্দ করে, তাই ঝালের পরিমাণটা আমি কম দিয়েছি। এবার এখানে 2 ফোঁটা আমি দিয়েছি রেড ফুড কালার। আমি এখানে ফুড কালারটা দিয়েছি জাস্ট দেখতে ভালো লাগার জন্য। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি আচারটাকে সুন্দরভাবে নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে এখন শুধু জাল করে নেওয়ার পালা। চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে তারপরে কিন্তু আমি এই আচারটা বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু নেড়েচেড়ে নিচ্ছি, চুলার উপরে রেখে দিচ্ছি। আবার 5 মিনিট পরে পরে আমি চালতার আচারটাকে নেড়ে নিচ্ছি। প্রায় 25 মিনিটের মতো আমি এই আচারটাকে জাল করে নিয়েছি। আর দেখুন আচারটা কেমন হয়েছে, দেখতে কতটা অসাধারণ হয়েছে, লোভনীয় হয়েছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি বাকি যে পাঁচফোড়নের গুঁড়াটা ছিল সেই গুঁড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বিট লবণ সামান্য পরিমাণ, আর দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার বা সিরকা 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। সিরকাটা দিলে হয় কি আচারটা দীর্ঘদিন ভালো থাকে। তো আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আমি প্রায় 6 থেকে 7 মিনিট সময় নিয়ে এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তো নেড়ে চেড়ে জাল করে নেওয়ার পরে এবার আমি আচারটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অসাধারণ। চুলা থেকে নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। চালতার আচারটা এভাবে বানালে অবশ্যই কিন্তু একটু বেশি পরিমাণে বানাবেন, না হয় কিন্তু এটা চুলা থেকে নামালেই শেষ হয়ে যাবে। দেখুন আচারটা কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, খেতেও হয়েছে অসম্ভব মজার। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে, আর অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।